আসসালামু আলাইকুম। যারা চাকরি প্রার্থী ভাই বোন আছেন তারা সবাই আমার শুভেচ্ছা গ্রহণ করুন। আমরা গতকালকে একটা নিউজ পাইছি, <clears throat> সেটা হচ্ছে প্রথম আলোর বরাত দিয়ে নিউজটা করা হয়েছে। <clears throat> সেটা কি নিউজ? প্রাইমারি সহকারী শিক্ষক যে নিয়োগ পদটা হয়, প্রাইমারি সহকারী শিক্ষক যে নিয়োগটা হয়, সেখানে বর্তমান যারা কমিটি আছে, যারা আমলা বর্তমানে বসেছে প্রাইমারি এই নিয়োগের চেয়ারে, যারা এই কাজটা নিয়ন্ত্রণ করতেছে, তারা নাকি বিশ পার্সেন্ট বিজ্ঞান কোটা অগ্রাধিকার হিসেবে রাখবে। তারা কোটা বলে না, তারা বলতেছে বিজ্ঞান অগ্রাধিকার। যারা বিজ্ঞান নিয়ে, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড কিন্তু অনার্সে পড়ালেখা করছে সায়েন্স নিয়ে, তাদেরকে অগ্রাধিকার মূল্য দেখা দেওয়া হবে বিশ পার্সেন্ট। এখন আমার প্রশ্ন, যারা অগ্রাধিকার পাওয়ার কথা বললেন তারা কি পিছিয়ে পড়া জনগোষ্ঠী? যারা সায়েন্স তারা তো এমনিতেই অনেক বেশি আপার লেভেলে প্রিপারেশনে আছে, তারা তো এমনি টিকে পঞ্চাশের উপরে, তাদেরকে কেন পার্সেন্টে কোটা দেওয়া লাগবে? তাদেরকে যদি কোটা দেওয়ার মতো ব্যবস্থা করা হয় তাহলে কি যারা মানবিক নিয়ে পড়াশোনা করছে, যারা কমার্স নিয়ে পড়াশোনা করছে, তাদেরকে মনো মানসিকভাবে মনোবল কি ভেঙে দেওয়া হচ্ছে না? আপনার কাছে প্রশ্ন। আমি প্রশ্নটা রাখতে চাই, বর্তমানে যিনি উপদেষ্টা আছেন প্রাইমারি প্রাথমিক শিক্ষকে, নাম হচ্ছে বিধান রঞ্জন রায়। আপনি প্রথম আলোর সাক্ষাৎকারে এবার না আরও একবার বলেছেন যে বিশ পার্সেন্ট কোটা রাখা হবে, বিশ পার্সেন্ট অগ্রাধিকার রাখা হবে গণিত এবং বিজ্ঞান শাখাদের জন্য। তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, যারা এতদিন পর্যন্ত মানবিক এবং কমার্সে পড়ালেখা করছে তারা কি স্টুডেন্ট নাকি স্টুডেন্ট না? আর তারা যদি স্টুডেন্ট হয়ে থাকে হয়ে থাকে তারা যদি স্টুডেন্ট হয়ে থাকে তাদের দোষটা কোন জায়গায়? মানবিক বিভাগে পড়ালেখা কইরা অ্যাডমিন ক্যাডার হচ্ছে, প্রশাসন ক্যাডারের বড় বড় ক্যাডারে যাচ্ছে, তারা কি দেশকে সার্ভ করতেছে না? তারা কি অঙ্ক ইংরেজি পারে না? প্রাইমারি লেভেল অঙ্ক করানোর জন্য, প্রাইমারি লেভেলে বিজ্ঞান করানোর জন্য অনেক বড় বড় পণ্ডিত হওয়া দরকার আছে। যদি বড় বড় পণ্ডিত হওয়ারই দরকার থাকে তাহলে আপনি এনটিআরসির মাধ্যমে যে নিয়োগগুলো হয় সেগুলোতে কৃষি শিক্ষার টিচার নিতেছে অঙ্ক ক্লাস, ইসলাম শিক্ষার ক্লাস নিতেছে ইসলাম শিক্ষার টিচার নিতেছে ইংরেজি ক্লাস, এগুলোর দিকে কি আপনাদের নজর যায় না? যেখানে বিষয়ভিত্তিক টিচার দরকার মাধ্যমিক লেভেল, সেখানে ওই টিচারগুলো না দিয়া আপনারা প্রাইমারি লেগে উঠে পড়ে লাগছেন। মানে প্রাইমারি চাকরিতে কোনো না কোনোভাবে কোটা থাকতেই হবে, গ্যাঞ্জাম করতেই হবে। ভাই আমার নিজের পোষ্য কোটা ছিল, আমি পোষ্য কোটা বাতিলের পক্ষে ছিলাম। ভাই আমার বিজ্ঞান কোটা নিজের আছে, আমি বিজ্ঞান কোটা বাতিলের পক্ষে উঠছি। এখন আপনারা যারা যারা ফেসবুকে ঝড় তুলতেছেন যে বিজ্ঞান কোটা চাই না, বিজ্ঞান কোটা চাই না, তারা ফেসবুক পর্যন্ত যদি বসে থাকেন ভাই এই কোটা থাকবেই। এই কোটা তোলার জন্য আপনাদেরকে রাজপথে নামতে হবে আবারই ভাই, আবার রাজপথে নামতে হবে, আবার আন্দোলনে যাইতে হবে আপনাদেরকে। কোটা পদ্ধতি থাকার জন্য ভাই এরা উঠে পড়ে লাগছে। এখন আপনি যদি প্রাইমারি কোটা তুলতে চান এখনই তোলার সময়, যদি পরে পরে হেল্লাসি করেন যে না পরে থাকবো পরে তুলবো, তাহলে কিন্তু রেজাল্টের ক্ষেত্রে আপনি চরমভাবে মূল্য দিতে হবে। আপনাদের ছাত্র ভাইদেরকে বলতেছি আমি আর কি, যারা চাকরি প্রার্থী, যদি কিছু করার থাকে তাহলে আপনারা ভাই এখনই করেন।
পরীক্ষা হইলে, রেজাল্ট হইলে পরে কিন্তু চরম বৈষম্যের শিকারে পড়বেন আপনারা। এজন্য ভাই করজোরে রিকোয়েস্ট করতেছি, এই অগ্রাধিকার কোটা নামক প্রতিবন্ধী কোটা আপনারা তোলার জন্য এখনই ভাই বের হন, ডেট প্রকাশ করেন, এখনই আন্দোলনের মধ্যে ভাই নামেন। ইনাদেরকে আন্দোলন ছাড়া কোনোভাবেই ইনাদের টনক নড়ানো যাবে না। আমরা ভাই লেভেল প্লেয়িং ফিল্ড চাই, কোনোভাবে আমরা ভাই কোটা নামক এই বাধাগুলো আমরা চাই না। আমরা পরীক্ষা দিব লেভেল প্লেয়িং ফিল্ডে, শুধুমাত্র সাত পার্সেন্ট কোটা থাকুক, তিরানব্বই পার্সেন্ট আপনারা মেধায় নিয়োগ দেন। আমাদের সাতাশ পার্সেন্ট কোটা দরকার নাই। বিশ পার্সেন্ট যদি অগ্রাধিকার মারেন আর সাত পার্সেন্ট যদি কোটা মারেন, তাহলে মনোবল এমনিতেই ভেঙে যাবে। পরীক্ষার ক্ষেত্রে জানি না, পরীক্ষা দেওয়ার আগে সাতাশ পার্সেন্ট কোটা বিবেচনা করে নিয়ে এসে পরীক্ষা দিবে, তার পরীক্ষা এই কারণেই খারাপ হয়ে যাবে। এজন্য ভাই যারা নীতি নির্ধারক আছেন, যারা যে সমস্ত স্যারেরা নীতি নির্ধারক পর্যায়ে আছেন, আপনারা দয়া করে এই কোটাটা তুলে দেন। আর যারা যারা ছাত্রছাত্রী আছেন, যারা প্রাইমারিতে পরীক্ষা দিচ্ছেন বা দিবেন, তারা দয়া করে আন্দোলন নামেন ভাই, যেভাবে করা দরকার এই কোটা ভাই আপনারা তুলেন। আসসালামু আলাইকুম।